وعلى آله وأصحابه ولا إله إلا الله محمد رسول الله.
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শুধু তারা বাদে জুমা পড়বেন, সবাই আপন আপন জায়গায় ঘুরে বসে যাবেন। স্টেজমুখী হয়ে সবাই বসে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, কেউ উঠবেন না।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশের ছাত্র সেনার সংগ্রাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
এসো নবীন দলে দলে ছাত্র সেনার অপর নাম, আমরা সবাই নবীন সেনা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামী ছাত্র সেনা, ছাত্র সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সমস্ত সেনাকর্মী ভাইরা যারা সমাবেশে এসেছেন,
আকর্ষণ করছি। আমরা আমরা সব সবাই পশ্চিম দিকে মুখ করে বসে পড়বো। সবাই ওই পাশে চলে যাই, সবাই ওই পাশে চলে যাই। আমরা পশ্চিম দিকে মুখ করে বসে পড়বো, সবাই ওই পাশে চলে যাই। দাঁড়িয়ে করবে
ভাইরা ট্রাক ঘুরবে, সবাই আরো ওদিকে চলে যান।
এই স্পিকার গুলা থেকে একটু ভিতরে, এই স্পিকার গুলা থেকে একটু একটু ভিতরে ঢুকেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলা সমাবেশের পক্ষ থেকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা বিভাগীয় সমাবেশের পক্ষ থেকে আমরা ওনাদেরকে welcome জানাচ্ছি, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
নারায়ে রিসালাত, আল্লামা ফারুকী শহীদ কেন? প্রশাসনে জবাব চাই। এক এক অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? এক এক অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন। আল্লামা ফারুকী শহীদ কেন? প্রশাসনের জবাব চাই। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
আল্লামা ফারুকী শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আল্লামা ফারুকী শহীদ
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই।
আল্লামা
আল্লামা ফারুকী শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
আল্লামা ফারুকী শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই।
আল্লামা শহীদ কেন?
আল্লামা ফারুকী শহীদ কেন?
স্বরাষ্ট্রমন্ত্রীর জবাব চাই।
প্রধানমন্ত্রী জবাব চাই।
শহীদ কেন?
ফারুকী সাহেব শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। শুভ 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 দিন।
এক এক অ্যাকশন।
Direct action.
আরে এক এক অ্যাকশন।
Direct action.
ছাত্র সেনার অ্যাকশন।
Direct action.
আল্লামা ফারুকী শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
মামলা নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
আরে চলবে না, চলবে না।
মামলা নিয়ে তাল বাহানা।
আল্লামা ফারুকী শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
জামাত শিবির রাজাকার।
হুঁশিয়ার সাবধান।
জামাত ওহাবি বাদ, মওদুদী বাদ, নিপাত যাক, নিপাত যাক।
ওয়াহাবিবাদ, মওদুদীবাদ।
ফারুকী ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আরে বৃথা যেতে দেব না। এক ফারুকী লোকান্তরে,
লক্ষ ফারুকী করে করে,
লক্ষ ফারুকী করে করে,
এক ফারুকী লোকান্তরে,
ফারুকী ভাইয়ের রক্ত আরে নারায়ে তাকবীর।
বৃথা যেতে দেব আল্লাহু আকবার।
সংগ্রামী
ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ। ফারুকী সাহেবের খুনিদের বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফারুকী সাহেবের খুনিদের বাংলাদেশ ইসলামী নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুব সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী আলীর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
ওয়াহাবিবাদ, মওদুদীবাদ
ধ্বংস হোক, ধ্বংস হোক।
জামাত শিবির রাজাকার,
এই মুহূর্তে বাংলাদেশ
জামাত শিবির রাজাকার। আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী
ছাত্র সেনা ফারুকীর খুনিদের।
رسول الله أرني بجمالك سيدي يا حبيب الله وعلى آلك وصحابك سيدي يا حبيب الله। সকলে একসাথে পড়ি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর দেখবি যদি আয়। বলো ত্রিভুবনের প্রিয় মদ, ত্রিভুবনের এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর দেখবি যদি আয়। বলো ত্রিভুবনের প্রিয়। এই জায়গার মধ্যে যারা আমরা এই জায়গায় এসেছি, আমাদের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে কিনা? নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তো যাদের অন্তরের ভিতরে আমার নবীজির মহব্বত আছে, সকলে একসাথে পড়ি। ত্রিভুবনের ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আয়, আয়ের সাগর।
মঞ্চের পাশে আসার জন্য বলেন।
যারা ভলান্টিয়ার আছেন মেহরবানি করে সবাই মঞ্চের সামনে আসেন। ভুবনের প্রিয় মাদে আল্লাহর হাবিবে, মাদে আশিকে রাসূল প্রিয় মোহাম্মদ আল্লাহর হাবিবে, মাদে আমাদের সকলের হাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর যদি আয়, আয়ের সাগর দিয়া ধুলির দ্বারা বেহেশতে আজ, ধুলির দ্বারা বে আজ জয় করিল পেল রে নাচ। আজকে খুশির ডাল নেমেছে, আজকে খুশির ডাল নেমেছে তুষার সাহারা আয় আয় রে সাগর, আয় আয় রে সাগর, আয় সবাই ত্রিভুবনের মাদে আল্লাহর হাবিব মাদে আমাদের সকলের হাম্মাদ এলনে দোনে আয় আয় রে সাগর দেখবি যদি আয় আয় রে সাগর। দেখি আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলামে দোলে, দেখি আমি না কোলে দুধের শিশু ইসলামে দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে দাঁতের বাণী যে সে শোনায় আয়ের সাগর দেখবি যদি আয় আয়ের সাগর দেখবি যদি। সকল আশিক রাসূল ত্রিভুবনের মদ ত্রিভুবনের মদ এলোনে দোনে আয় আয় রে সাগর দেখবি যদি আয় আয় রে সাগর দশ দেখবি যদি আয়। বলো ত্রিভুবনের মদ ত্রিভুবনের এলো রে দোনি আয় আয় রে সাগর দেখবি যদি আয় আয়। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে ইনসাফি, জুলুম নিন বিদায় আয়ের সাগর যদি আয় আয়ের সাগর বাতাস দেখবি যদি আয়। সবাই ত্রিভুবনের মানে ত্রিভুবনের মুহাম্মদ আল্লাহ সাগর দেখবি যদি আয় আয় সাগর দেখবি যদি আয়।
আমাদের যে লাখো কণ্ঠে ইয়া নবী সালাম ভাবে কাতার করে বসেছিলেন, ঠিক সেইভাবে করে আপনারা এক একজনের সামনে ওইভাবে করে সুন্দরভাবে সারিবদ্ধ করে আপনারা ইয়ে করেন। অনেক ভাইদের বসতে অসুবিধা হচ্ছে। আর পিছনে মঞ্চের পিছনে যে ভাইরা আছেন সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, দয়াল নবীজি আমাদের এই মিলাদ কিয়ামের আসরে উপস্থিত আছেন। কাজে এটার এটা সৌন্দর্যের জন্য, এটা আদবের জন্য সবাই সুশৃঙ্খল ভাবে বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, একজন ভলেন্টিয়ার ব্যতীত কেউ দাঁড়িয়ে না, সবাই গিয়ে বসে পড়ুন। আমার পিছনে দেখছি অনেক ভলেন্টিয়ার ভাইরা অনেকে দাঁড়ানো আছেন, সবার প্রতি অনুরোধ জানাচ্ছি সবাই বসে পড়ুন। সবাই দাঁড়িয়ে কাতারবন্দি করে বসে পড়ুন, সবাই দাঁড়িয়ে কাতারবন্দি করে বসে পড়ুন, সবাই দাঁড়ান, দাঁড়িয়ে কাতারবন্দি করে বসে পড়ুন। দ্বিতীয় পর্বে সংহতি বক্তব্য নিয়ে আসছেন বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর মহানগরের আহ্বায়ক ভাই হারুন, সংগ্রামী সভাপতি ছাত্রনেতা বিল্লাল হোসেন, ছাত্রনেতা বিল্লাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় সভাপতি ও কেন্দ্রীয় সেক্রেটারি সাহেব, উপস্থিত বাংলার আনাচে কোনাচ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার অগণিত কর্মী ভাইয়েরা, আপনারা সকলে জানেন আজকের এই সমাবেশ কিসের সমাবেশ। আজকের এই সমাবেশ আল্লামা ফারুকী সাহেবের হত্যার প্রতিবাদের সমাবেশ। এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, আমার ভাইয়ের কেন খুনি হলো, আজ পর্যন্ত কেন এই দুষ্ট রাজাকারদের হত্যার ওই দুষ্ট রাজাকারকে কেন গ্রেপ্তার করা হলো না? সরকারের কাছে জানতে চাই, আজ পর্যন্ত কেন এই তারেক মনোয়ারকে গ্রেপ্তার করা হলো না? জানতে চাই, আমরা তাদের বিরুদ্ধে ডাইরেক্ট ভাবে মামলা করলাম, কিন্তু আজ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করা হলো না? আমার ভাইকে কেন শহীদ করা হলো? একজন ভাইকে শহীদ করা বদলতে লক্ষ লক্ষ বাংলার ঘরে ঘরে ফারুকী সাহেব জন্ম হয়ে গেছে। আমার ছাত্র সেনার কর্মী ভাইদেরকে জানাই দিতে চাই, বাংলার ঘরে ঘরে ইসলামী ছাত্র সেনা প্রতিষ্ঠা করার জন্য জান মাল সর্বদিক দিয়া আপনারা রাজি আছেন কি না? এই বক্তব্য
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
আমি আমার কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত ইসলামী ছাত্র সেনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্রনেতা ভাই হারুনুর রশিদ, ছাত্রনেতা হারুনুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত সুন্নি ইমানদার দিনদার ও ছাত্র সেনার সংগ্রামী কর্মী ভাইয়েরা, সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম যাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা গাজীপুর মহানগরীতে সকল রকম কার্যক্রম ও কর্মসূচি ইনশাআল্লাহ আমরা শুরু করেছি। তাই আল্লামা নুরুল ইসলাম শেখ ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যাকারীদের ও খুনিদের বিচারের দাবিতে গাজীপুর মহানগরীতে আমরা অনেক কর্মসূচি পালন করেছি। আপনারা জানেন গাজীপুরে গাট্টিওয়ালা, তাবলিগ, ওহাবি, জামাত শিবিরের হেডকোয়ার্টার ওইখানে। ওইখানে আমরা গাজীপুরের এক একটা কর্মী, এক একটা কর্মী আল্লামা নুরুল ইসলাম ফারুকীর মতো হবে ইনশাআল্লাহ। আমরা যদি জীবন দিতে হয় ইসলামী ছাত্র সেনা আহলে সুন্নাত ওয়াল জামাতের এক ফোঁটা রক্ত থাকতে নবীর দুশমনদেরকে কোথাও ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা আরো বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যেখানে যাবে নবীর দুশমনদেরকে সেখানে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মাঠে থাকতে পারি এবং কাজ করতে পারি। সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলে আমার বক্তব্য সংক্ষেপ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংক্ষিপ্ত আকারে সংহতিমূলক বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বিবাড়িয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি সৈয়দ আবুল বাশার, সৈয়দ আবুল বাশার। নারে রিসালাত। মুমিন ভাই এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
হেনমনা কিংবা দুর্বল, মোরা বীর মুজাহিদ রাসূলের দল। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র সেনার পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই বিভাগীয় ছাত্র সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সংগ্রামী সেনাকর্মী ভাইয়েরা, সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি যে আজকের এই সমাবেশ কিসের সমাবেশ। ঢাকাতে বিভিন্ন সমাবেশ হয়, গাড়ি ভাঙচুরের সমাবেশ হয়, আগুন জ্বালানোর সমাবেশ হয়, মানুষ হত্যার সমাবেশ হয়। আজকে ছাত্র সেনার শান্তিপ্রিয় সমাবেশ প্রমাণ করে দিবে বাংলাদেশের মধ্যে যদি কোনো শান্তিপ্রিয় রাজনৈতিক সংগঠন থেকে থাকে তাহলে একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাই আছে। এর সঙ্গে কি আপনারা একমত? আমি মিডিয়াকে জানাইতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা সুন্দর করে দৃষ্টি দিবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জ্বালাও পোড়ায় সমর্থন করে না, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ভাঙচুরে সমর্থন করে না। আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে শহীদ করা হয়েছে। আজকে ঢাকা শহরের মধ্যে আগস্টের সাত আঠাশ তারিখে ওনার বাসার মধ্যে বাসার মধ্যে জবাই করা হয়েছে। বাংলাদেশের মধ্যে যদি কোনো সুবিচার থাকতো, সৎ বিচার থাকতো, আজকে দীর্ঘ পাঁচ ছয় মাস হয়ে গেছে, মামলা হয়েছে, কিন্তু তার কোনো অগ্রগতি হচ্ছে না। কারণটা কি? আজকে যদি স্বাধীনতার পঁয়তাল্লিশ বছর পরেও যারা লুণ্ঠন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হতে পারে। ফারুকীকে খুন করা হয়েছে, তার কেন বিচার হবে না? আমরা তার শহীদের বিচার চাই কি চাই না? চাই কি চাই না? আমরা বাংলাদেশের সরকারকে জানিয়ে দিতে চাই, কেন্দ্র থেকে যখন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা হরতাল ঘোষণা করা হয়েছিল, প্রায় একত্রিশে অক্টোবর রবিবার অর্ধ দিবস হরতাল ঘোষণা করা হয়েছিল, বাংলার আনাচে কানাচে সেনা কর্মীরা আল্লামা ফারুকীর জন্য হরতালের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। কোথায় কোনো জ্বালাও পোড়াও করা হয় নাই। শুধু বাংলাদেশের মধ্যে নয়, সমস্ত বিশ্ববাসী দেখেছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা তারা জ্বালাও পোড়াও সমর্থন করে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে শহীদ করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার পূর্বক বিচারের দাবিতে আজকের এই মহাসমাবেশ। আমি চাই যারা মিডিয়া রয়েছেন, প্রশাসন রয়েছেন, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আজকের এই সুন্দর অনুষ্ঠান যারা করেছেন, ঢাকা মহানগরের সম্মানিত সংগ্রামী সভাপতি, সম্মানিত সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সভাপতি, সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমার জেলার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আরেকটা কথা বললেই নয়, বাংলাদেশের মধ্যে বহু দিবস উদযাপন করা হয়, মহরমেরও দিবস উদযাপন করা হয়, পয়লা পয়লা বৈশাখের দিবস উদযাপন করা হয়, কোথাও কোনো বাধা আসে না। আমি ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান হিসাবে যারা মিডিয়া রয়েছেন আপনারা শুনে রাখুন, প্রতিটা অনুষ্ঠানের মধ্যে মিছিল হয়, হরতালের মিছিল হয়। বাংলাদেশের মধ্যে পয়লা বৈশাখ উদযাপন করলে মিছিল হয়। বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত পবিত্র ঈদে মিলাদুন্নবী যখন আমরা উদযাপন করতে যাই তখন আমাদের উপরে কেন বাধা আসে? আমার জিজ্ঞাসা, আমার প্রশ্ন, অন্য কোন অনুষ্ঠানের মধ্যে বাধা নেই, অন্য কোন অনুষ্ঠানের মধ্যে হামলা নেই, যেখানে সরকার কর্তৃক ঘোষিত ঈদে মিলাদুন্নবী পালন করতে গেলে কেন তাদের উপরে হামলা হবে? আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা এরকমের কর্মকাণ্ড ঘটায় তারা বাংলাদেশের শত্রু, তারা সংবিধানের শত্রু, তারা স্বাধীনতার শত্রু আমি আখ্যায়িত করলাম। আমি সর্বোপরি এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে আর উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী যুব সেনার সহ সাংগঠনিক সম্পাদক যুবনেতা আবু আজম ভাই। যুবনেতা আবু আজম ভাই, তাকে আমরা আমাদের এই সম্মেলনের পক্ষ থেকে স্বাগত জানাই। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন শহীদ আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা শহীদ আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের সদস্য সচিব আলহাজ মাওলানা আহমদ রেজা ফারুকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, সুন্নি বন্ধুরা আমার, আজকে আমরা এই রাজপথে যে একটি উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি তা হলো দুটি উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি। এক, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমার আব্বাজান শহীদ আল্লামা শেখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তার বিচারের যে বিঘ্নিত হয়েছে, বিচার যে প্রলম্বিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই ছাত্র সমাবেশ। এই ছাত্র সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধুমাত্র কয়েকটি দাবি দাওয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এক নম্বর, আজকে আমরা দেখতে পাচ্ছি এত বড় একটি ঢাকার এত বড় একটি সমাবেশ, কিন্তু এই জায়গায় আমাদের সমাবেশে নামমাত্র গুটি কয়েকজন লোক আমরা হাজির হতে পেরেছি। কিন্তু এই একই ধরনের সমাবেশে, একই উদ্দেশ্যের সমাবেশে যেইভাবে গত পরশুদিন চট্টগ্রামে সেই লাল দিঘির ময়দানে সমাবেশ করা হয়েছিল, সারা চট্টগ্রামের মানুষ সেই দিন যেভাবে লাল দিঘির ময়দানে স্বস্ফূর্তভাবে উপস্থিত হয়েছিল, সেই রকম ভাবে যদি আমাদের সকল গোটা বাংলাদেশের সুন্নিরা এক হয়ে থাকতে পারতাম, তবে আজকে আমাদের এই জায়গাটুক নয়, সেই বাইতুল মুকাররম থেকে পিছন দিক পর্যন্ত।